এক দল, পুরো বাংলাদেশটাই খাবে তারা, তাই না? যাই হোক, তো যে কথা বলছিলাম, আমরা তো রাজনীতি করি, আমি রাজনীতি করি সরাসরি, আপনি হয়তো অত সরাসরি রাজনীতি করেন না, কিন্তু রাজনীতির সঙ্গে আমরা সকলেই কোনো না কোনো ভাবে যুক্ত। আচ্ছা বলেন তো, কেমন রাজনীতিবিদ আমরা চাই? কি কেমন রাজনীতিবিদ চাই বলেন? কাশি সর্দি হলেই সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে চলে যাওয়া? না, আমরা এমন নেতা চাই যেই নেতা আমাদের সাথে থেকে, আমাদের পাশে থেকে, আমাদের হাত ধরে আমাদেরকে এগিয়ে নিয়ে যায়, তাই না? বলেন তো এমন একজন নেতার নাম? জনাব তারেক রহমান। আমি জনাব তারেক রহমানকে বলি, তিনি বাংলাদেশের আরেক রূপ। আমি যখন বাংলাদেশের মানচিত্র দেখি, আমি জনাব তারেক রহমানকে দেখি। তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে বড় অর্থনীতির বিষয়, গণতন্ত্রের বিষয়, মানুষের ভোটের অধিকারের বিষয় এত চমৎকারভাবে আজকে তুলে ধরেছে যে আমি আসলে নতুন আপনাদেরকে আর কি বলবো, খুব বেশি আর কিছু বলার নাই, আপনাদের শুনতে হবে না। আর দুই হচ্ছে, আমি খুব বেশি লম্বা সময় নেব না, কারণ শেষে বলার তো কিছু ঝামেলা আছে, বুঝছেন? শেষে বলতে হলে যারা শ্রোতা দর্শক থাকেন তারাও ক্লান্ত হয়ে যান, ক্ষুধার্ত হয়ে যান, তার উপরে আজকে তীব্র গরম, আর যে বলে সেও ক্লান্ত থাকে। সুতরাং খুব বেশি কথা যে আমি আপনাদের সাথে আজকে বলবো তা না। আর দুই হচ্ছে, আমি চিন্তা করছি যেই কথাটা দিয়ে আমি আসলে আজকে শুরু করতে চাই, আমরা কেমন নেতা চাই? আমরা তো সবাই রাজনীতি করি, কি করি না সবাই? সময় ভোট দিতে পারতাম, তাই না? যদিও সেটা এখন এত পুরনো কথা হয়ে গেছে যে আমাদের আর কারো পরিষ্কার মনে পড়ে না শেষ কবে আমরা ভোট দিয়েছি। বসে আছে তারা তো ভোটের দেখাই পায় নাই। ন্যায়নিষ্ঠ কথাটার অর্থ কি? দুবাইতে তিনশো একাশিটা বাড়ি করা? না। ন্যায়নিষ্ঠ অর্থ কি? এক এক ব্যাংক থেকে। আরে আমাদের এক বক্তা তো বলে গেলেন, ফরিদপুরের অহংকার নিয়ে বলি, আমাদের লিডারের সারা বাংলাদেশে কোথাও বাড়ি নাই, আর সে কারণেই টেকনাফ থেকে তেঁতুলিয়া তারই বাড়ি, তারই ঘর। অসুখ হলে কোথায় যান চিকিৎসা করতে? হসপিটালে যান। গত বছর আমার একবার শরীর ভীষণ খারাপ করলো, মরি মরি অবস্থা, গেলাম হাসপাতালে, কপাল ভালো প্রাইভেট হাসপাতাল, চিকিৎসা নিলাম। তারপরে যা হয়, প্রত্যেক রাতে কোথায় দেখা যায় আমাকে? টক শোতে। আমার সাথে কে থাকে? কার সাথে বকবক করি? কাদের সাথে বকবক করি?